দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো।
A few moments later.
তো গাইস চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা আছি দক্ষিণ বিষ্ণুপুর, মথুরাপুর থানার অন্তর্গত দক্ষিণ বিষ্ণুপুরে। আপনারা নিশ্চয়ই জানেন যে দক্ষিণ বিষ্ণুপুর মানে পুরাতন মেলার পশ্চিমবঙ্গের সেরা মেলা হলো দক্ষিণ বিষ্ণুপুর। তো এখানে মাথার চুল থেকে সমস্ত কিছু কিন্তু পুরাতন জিনিসপত্র পেয়ে যাবেন আপনারা। তো আমরা আজকে এসেছি কার মেলাতে, বিষ্ণুপুর কার মেলা। তো দেখতে পাচ্ছ পিছনে প্রচুর চার চাকা দাঁড়িয়ে আছে। তো ওখানে গিয়ে জিজ্ঞাসা করবো কীরকম কি দাম সমস্ত কিছু। তো তোমরা ভিডিও সবসময় দেখতে থাকো।
A few moments later.
তো ভিতরে দাদা আছে, দাদার কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো সমস্ত কিছু বিস্তারিত। তো প্রথমে দাদা বলবো, এই যে তোমাদের যে মানে এই দোকান, এখানে কোনো পার্মানেন্ট দোকান আছে কি?
হ্যাঁ, আমাদের ওপারে হচ্ছে একটা দোতলা আমাদের শোরুম, নিজস্ব শোরুম আছে, ওখানে পার্মানেন্ট এনি টাইম বিক্রি হয়। মথুরাপুরে কেউ যদি আসতে চান তো শিয়ালদা থেকে নামখানা বা মথুরাপুরের ট্রেন ধরবেন, ধরে হচ্ছে মথুরাপুর নেবে 5 থেকে 10 মিনিট হেঁটে চলে আসা যাবে আমাদের শোরুমে।
আচ্ছা, তো বলছিলাম আর একটা কথা বলছিলাম যে এখানে মানে যে গাড়িগুলো আছে ও কি কাগজপত্র সব কিছু কি কমপ্লিট আছে?
অল পেপার আপডেট, গাড়ির পেপার আপডেট। গাড়ি যখন পার করে দেওয়া হবে কোনো কাস্টমারকে তখন হচ্ছে একটা ভিতর পালিশ ওপর পালিশ মেরে তারপরে হচ্ছে গাড়ি ছাড়া হবে।
তো এখানে গাড়ি কত টাকা থেকে শুরু আছে, মানে সর্বনিম্ন কত টাকা আছে?
সর্বনিম্ন আছে 65,000 থেকে।
চলো একটা একটা গাড়ি দাদার কাছ থেকে দেখে নেবো। তো এই গাড়িটা বুক হয়ে গিয়েছে, তো এটা থেকে এটা কত টাকা বুক হয়েছে বলা যাবে একটু?
এটা বুক হয়েছে 3,10,000-এ।
3,10,000, তাই তো? তো প্রত্যেকটা গাড়ির কন্ডিশন কিন্তু দারুণ কন্ডিশন আছে।
কন্ডিশন একদম গুড কন্ডিশন। এই গাড়িটা হচ্ছে এখন আছে, এটা পারুর গাড়ি, 2,30,000 টাকা।
চলো প্রথমে এটা থেকে শুরু করে। 2,30,000।
এর সাথে ডিজেল 20 লিটার ফ্রি।
কোনো মানে এই যে গাড়ির
তোমার চ্যানেল থেকে যেসব কাস্টমাররা আসবে ওনাদের জন্য 2,30,000 টাকা অ্যান্ড 20 লিটার ডিজেল ফ্রি।
আচ্ছা, তো প্রত্যেকটা গাড়ির কন্ডিশন কিন্তু দারুণ কন্ডিশন আছে, ঠিক আছে।
কন্ডিশন একটু দেখিয়ে দাও। আসো ভিতরে আসো, দেখে নাও।
দেখো ভিতরের কন্ডিশনগুলো দেখো, সব পুরো গুড কন্ডিশন আছে।
তোমরা সকলে আসো এখানে। তো দ্বিতীয় গাড়িটি
এই একটা আছে, এটা 7 সিটারের গাড়ি, তেল প্লাস গ্যাস করা আছে, 17-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স। এটার দাম 3,30,000 টাকা।
আচ্ছা, 3,30,000।
এর সাথেও 20 লিটার পেট্রোল ফ্রি।
মানে প্রত্যেকটা গাড়ি কেনার সাথে কিন্তু 20 লিটার পেট্রোল ফ্রি পেয়ে যাবে।
হ্যাঁ, তোমার চ্যানেল থেকে যেসব কাস্টমাররা আসবে ওনাদের জন্য 20 লিটার পেট্রোল ফ্রি।
আচ্ছা চলো নেক্সট গাড়িটা দেখে নেবো।
নেক্সট এটাও বুক হয়ে গেছে, ইয়ন স্পোর্টস মডেল, এটা বুক হয়ে গেছে।
আচ্ছা, একটা বুকিং গাড়ি আছে।
নেক্সট এই একটা আছে ওয়াগানার, গরিবের বন্ধু সেটাকে বলা হয়।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে 7-এর গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স আছে। এই গাড়িটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 75,000 টাকা। এর সাথেও 20 লিটার Petrol free.
শুধুমাত্র 75,000, তাই তো? আচ্ছা দেখো 75,000 টাকায় চার চাকা কিন্তু পাওয়া যাচ্ছে এই জায়গায়। একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে সেখানে কিন্তু প্রায় 1 লাখ 2 লাখ টাকার বাইক চলে যাচ্ছে দু চাকা, সেখানে চার চাকায় 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
সেখানেও হ্যাঁ একদম একদম।
এবং
এটা সেপারেট বিড, এটা 14-র গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স আছে। এটার দাম 1,30,000 টাকা। এর সাথেও ডিজেল 20 লিটার ফ্রি।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ির কিনলে কিন্তু 20 টাকা করে পেট্রোল ফ্রি পেয়ে যাবেন আপনারা।
এই একটা গাড়ি হচ্ছে রোডের রাজা যেটাকে বলা হয়।
আচ্ছা
এই গাড়িটা 16-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স আছে। এটার দাম 2,90,000 টাকা। এর সাথে 20 লিটার পেট্রোল ফ্রি।
আচ্ছা, মানে প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা পেট্রোল ফ্রি পেয়ে যাবেন। কন্ডিশন পুরো গুড কন্ডিশন আছে।
গাড়িটার কন্ডিশন দেখাচ্ছি।
এবার ঘুরিয়ে তোমার দেখাচ্ছি, দেখো। খোলো, কোথায় গাড়িটা খুলে দেখাবে।
পিছনে এক্সট্রা ফিটিং আছে, কিছু এলইডি লাগানো আছে, এলইডি পিছনে এক্সট্রা দুটো সিটে এলইডি লাগানো আছে, সামনে লাগানো আছে এক্সট্রা ফিটিং এগুলো।
হুম হুম প্রত্যেকটা গাড়ির কিন্তু কন্ডিশন গুড কন্ডিশন আছে এখানে। এখানে আসুন সকলে, গাড়ি দেখুন, দেখে তবেই নেবেন।
এটা গাড়ির অরিজিনাল পেন্ট আছে।
মানে কাগজপত্রের দিক থেকে কোনো কিছু প্রবলেম নেই, প্রত্যেকটা সব কিছু ঠিকঠাক আছে। নেক্সট গাড়ি দেখে নেবো।
নেক্সট আছে ওয়াগানার, এটা 2006-এর গাড়ি, এটা পেপার 27 পর্যন্ত আছে। এটার দাম শুধুমাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
শুধুমাত্র 65,000, শুধুমাত্র 65।
এর সাথেও 20 লিটার পেট্রোল ফ্রি।
আচ্ছা, শুধুমাত্র 65,000 টাকা। দু চাকা গাড়ি কিন্তু সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে পাওয়া যাবে না, সে জায়গায় চার চাকা পেয়ে যাবেন আপনারা। নেক্সট গাড়ি,
এই একটা আছে ইয়ন, এটা 2012-র গাড়ি, এটার দাম 1,45,000 টাকা। এর সাথেও 20 লিটার পেট্রোল ফ্রি।
মানে প্রত্যেকটা গাড়িতে কিন্তু 20 লিটার করে পেট্রোল ফ্রি পেয়ে যাবেন।
প্রত্যেকটা গাড়িতে 20 লিটার পেট্রোল ফ্রি।
এবং আমার চ্যানেল থেকে যারা আসবে তারা এসে বলবে, কিন্তু কম নেবেন এখানে দাদা।
এটা বুক হয়ে আছে,
একটা বুক হয়ে আছে। এই একটা আছে রোডের রাজা, যেটাকে বলা হয় রোডের রাজা গাড়ি।
এটা আছে। আচ্ছা
এই গাড়িটা হচ্ছে 2011-র গাড়ি আছে, 26 পর্যন্ত ট্যাক্স আছে, নতুন দাম এটার আছে 11 লাখ প্রায় ওরকম আছে। এটার দাম শুধুমাত্র 1,90,000 টাকা। এর সাথেও 20 লিটার পেট্রোল ফ্রি, প্রত্যেকটাই পেট্রোল ফ্রি।
আচ্ছা, তো গাড়ি দেখো, সত্যি গাড়ির রাজা, সে কথা বলছিল, রোডের রাজা। নেক্সট গাড়ি এবং লাস্ট দেখবে।
এই আর্টিগাই VXI model, এটা হচ্ছে গরিবের বন্ধু যেটাকে বলা হয়।
আচ্ছা
কম খরচে 7 সিটারের গাড়ি, কম খরচে খুবই ভালো গাড়ি। এটা হচ্ছে 2015-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স করে দেওয়া হবে। এটার দাম হচ্ছে 4,20,000 টাকা। এর সাথেও পেট্রোল ফ্রি আছে 20 লিটার প্রত্যেকটার সাথে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে কিন্তু পেট্রোল 20 টাকা করে ফ্রি দেবে এবং যারা চ্যানেল থেকে আসবে তারা কিন্তু অবশ্যই কম দামে পেয়ে যাবেন।
আর যদি কেউ ফোন করতে চান, আপনার হচ্ছে ডিসপ্লেতে হচ্ছে নাম্বার দিয়ে দেবেন।
নাম্বারটা একটু বলবেন? হ্যাঁ, সে তো আমি নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো এবং লোকেশানটাও দিয়ে দেবো ওখানে ডেসক্রিপশন বক্সে, দেখে নেবে।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
টাটা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো জায়গা থেকে ভিডিও নিয়ে আসবো।